বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এক মুষ্টি মাটি দিয়ে শত্রুর ঘর বরবাদ করার আমল নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। এক মুঠি মাটি শত্রুর ঘরে ফেলে দেবেন, শত্রুর ঘর বিরান ভূমিতে পরিণত হবে। সেই বাড়িতে সেই ঘরে কেউ থাকতে পারবে না, সেই বাড়িঘর ছাড়তে সে বাধ্য হবে। খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং খুবই মারাত্মক একটি আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় কাজে ব্যবহার করবেন না, অন্যায় অসৎ উদ্দেশ্যে এই আমলটি ব্যবহার করবেন না, কাউকে কষ্ট দেওয়ার জন্য আমলটি ব্যবহার করবেন না, সন্দেহমূলক বা সামান্য ঝগড়া বিবাদে আমলটি করবেন না। শত্রুর অত্যাচারে আপনি যদি অতিষ্ঠ হয়ে যান, শত্রু যদি আপনার জানমালের ক্ষতি করতেই থাকে এবং কোনোভাবেই তাকে শত্রুর শত্রুতার নির্যাতন থেকে আপনি রেহাই না পান, তাহলে সূরা লাহাবের এই আমল দিয়ে সহজেই শত্রুকে চিরতরে বরবাদ করতে পারবেন। শত্রুর বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে সে বাধ্য হবে, শত্রুর ঘরবাড়ি বিরান ভূমিতে পরিণত হবে। আমল করার আগে কোনো বিরান ঘর বা যে ঘরবাড়িতে মানুষজন থাকে না, পরিত্যক্ত অবস্থায় রয়েছে, সেই ঘরবাড়ি থেকে এক মুষ্টি মাটি সংগ্রহ করে আনবেন। আর বিরান ঘর বা নির্জন বা পরিত্যক্ত ঘর বাড়ি না পেলে কোনো মসজিদ থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসবেন। মসজিদেও যদি মাটি না পান তাহলে রাস্তা থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসলেও হবে। এই আমল করবেন দুপুর বারোটার সময়, পাক পবিত্র হয়ে খালি মাথায় খোলা আকাশের নিচে দাঁড়িয়ে, গাছ বা কোনো বিল্ডিংয়ের ছায়া যেন সেখানে না থাকে এমন জায়গায় আপনি পাক পবিত্র অবস্থায় দাঁড়াবেন, শত্রু দমনের নিয়ত করবেন। আর সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস কুরআনি আমল এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। আজকে যে আমলটি আমি দিব এটি সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস এই কিতাব থেকে নেওয়া।
এরপর আপনি কি করবেন? শত্রু দমনের নিয়তে sura_lahab পাঠ করবেন সাতবার। দরুদ এবং বিসমিল্লাহ ছাড়া সাতবার sura_lahab পাঠ করবেন। এরপর সূরা নাস পাঠ করবেন সাতবার। এরপর সূরা কুরাইশ পাঠ করবেন একচল্লিশ বার। এরপর সেই মাটিতে ফু দেবেন। এই মাটি যেভাবেই হোক শত্রুর ঘরে ফেলে দেবেন, জানালা দিয়ে হোক বা তার ঘরে যেয়ে হোক বা অন্য কারোর সাহায্যে হোক, শত্রুর ঘরে এই মাটি ফেলে দিতে হবে। এমনভাবে ফেলে দিতে হবে যেন এটি পরে ঝাড় দিয়ে বা কোনোভাবে এটি ফেলে দিতে না পারে। ইনশাল্লাহ খুব শীঘ্রই এর আসর শুরু হবে। এই আমলটি করবেন লাগাতার সাত দিন। আর যদি আপনি কোনোভাবেই শত্রুর ঘর পর্যন্ত মাটি নিয়ে যেতে পার না পারেন, কোনোভাবেই যদি শত্রুর ঘরে শত্রুর ঘরে যদি মাটি ফেলে দিতে পারেন, তাহলে খুব দ্রুত এর কার্যকারিতা দেখতে পাবেন। আর শত্রুর ঘরে যদি এই মাটি দিতে না পারেন, তাহলে শত্রুর ঘর কল্পনা করে, স্মরণ করে, মনে করে সেই দিকে, শত্রুর ঘর যেদিকে সেই দিকে ছুঁড়ে মারবেন আর মনে করবেন যে শত্রুর ঘরে আমি এই মাটি ফেলে দিচ্ছি। ইনশাল্লাহ এই আমলটি করবেন সাত দিন। সাত দিনের মধ্যে আপনার শত্রু তাবা, বরবাদ এবং ধ্বংস হয়ে যাবে। শত্রুর ঘর বিরান ভূমিতে পরিণত হবে। শত্রু বাড়িঘর ছেড়ে সে পালিয়ে যাবে, কোনোভাবে সে আর বাড়িতে থাকতে পারবে না। শত্রু ঘর বাড়ি ছাড়তে বাধ্য হবে। শেষে আবারও বলে রাখি, অন্যায় অসৎ উদ্দেশ্যে এই আমলটি কখনোই করবেন না, কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না। আর sura_lahab দিয়ে শত্রু ধ্বংস এই কোরআনী আমল বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।